মামা বাড়ি সবই ভালো, বাড়ি দিলে বাবারে। দক্ষিণ মেসে মেসি আমি ছয় বিছি তোর কপালে।
SAWON DB A K S Siddiqur Rahman Shawon বর্তমানে বাংলাদেশের প্রথম সারির জনপ্রিয় র্যাপারদের মধ্যে সে একজন। তার গাওয়া নোটিফিকেশন ফাইভ গানটি শুধু দেশ নয়, বাংলা র্যাপকে নিয়ে গিয়েছে ইন্টারন্যাশনাল অডিয়েন্সের দিকে, যার হাজার হাজার পাইরেসি ভিডিও ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, যার সর্বমোট ভিউ একশো মিলিয়নের বেশি হতে পারে। কিন্তু বাংলা র্যাপের শাওন ডিবি এর পরিচয় নোটিফিকেশন গান দিয়ে নয়। দুই হাজার চোদ্দ সাল থেকে আন্ডারগ্রাউন্ড বাংলা র্যাপ করে চলেছে শাওন ডিবি। শৈশব থেকে তার স্বপ্ন তিনি র্যাপ সঙ্গীত শিল্পী হবেন, যার প্রমাণ সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে একটু গভীর গবেষণা করলেই দেখা যায়। এই বয়সে সচরাচর এবং ওই সময় দেশে এত তরুণ র্যাপার ছিল না। খিলগাঁওয়ের প্রথম র্যাপারদের মধ্যে তিনি অন্যতম। শৈশব থেকেই সে খিলগাঁওয়ের অলিতে গলিতে ডিবি নামে বেশি পরিচিত। ডিবি শব্দটির সম্পূর্ণ অর্থ হচ্ছে ডাবল ব্লাস্ট, যেটি তিনি তার সাইকেল রাইডিং গ্রুপ থেকে পেয়েছিলেন। তার সাইকেল স্ট্যান্ডার্ড ইন গ্রুপের নাম বিডি ডার্ক বয়েজ ডিবি। অনেকেই হয়তো জানেন না শাওন ডিবি বাংলাদেশের প্রথম সারির সাইকেল স্ট্যান্ড রাইডারদের মধ্যে অন্যতম একজন এবং সেই ছোটবেলায় পাওয়া স্টেজ নেম তিনি আজও বহন করেন। দক্ষিণ বাংলা হিপ হপ মানেই অনেকে বুঝে ডিবি শব্দটি। তিনি দক্ষিণ বাংলা র্যাপ কালচারকে মেন স্ট্রিম মিউজিকে নিয়ে গিয়েছেন, এমনকি তার হাত ধরে দক্ষিণ বাংলায় বাংলা র্যাপ নতুন করে পরিচিত পেয়েছে, সেখানে তিনি অনেক নতুন মুখ নিয়ে কাজ করেছেন। বাংলাদেশের জনপ্রিয় শিল্পী ব্ল্যাক জ্যাং, জোহাদ, আদিত রহমান সহ অনেক জনপ্রিয় শিল্পীদের সাথে, এমনকি শাকিব খানের নতুন মুভিতে হিট হওয়া গানটির কণ্ঠশিল্পী দোলা রহমান সেই গানটি একই মঞ্চে গেয়েছেন যেখানে ছিলেন শাওন ডিবি। শাওন ডিবি সম্প্রতি সময়ে টাকা শিরোনামের একটি নতুন গান প্রকাশ করেছে, যা বিডি হিপ হপ আপডেটসকে নতুন দিগন্ত দেখাচ্ছে।